বাঙালির নায়ক জিয়া। দেশ গড়েছে শহীদ জিয়া, শহীদ জিয়ার স্মরণে।
জনাব তারেক রহমানকে অবমাননা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বরিশালে বিক্ষোভ, মেহেন্দিগঞ্জ স্বেচ্ছাসেবক দলের সক্রিয় অংশগ্রহণ। আজ 15 জুলাই 2025 সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় ক্রমাগত আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে পরিকল্পিতভাবে অবমাননা ও ষড়যন্ত্রমূলক দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে মেহেন্দিগঞ্জ উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা শক্তিশালী উপস্থিতি ও অংশগ্রহণ করার মাধ্যমে প্রতিবাদকে আরও জোরদার করে তোলেন। নেতাকর্মীরা দেশব্যাপী চলমান নৈরাজ্য, রাজনৈতিক ষড়যন্ত্র, প্রশাসনের নির্লিপ্ত ভূমিকার বিরুদ্ধে স্লোগান দেন এবং দ্রুত সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানান। বিক্ষোভে বক্তারা বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র রক্ষার আন্দোলনে থেমে থাকবে না। যত ষড়যন্ত্রই হোক না কেন, আমরা রাজপথে থেকে তা মোকাবেলা করব।